নমস্কার বন্ধুরা, জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় জয় হনুমান, জয় বাগেশ্বর ধাম সরকার। আপনি কি জানেন আপনার বিছানার পাশে রাখা কিছু জিনিস আপনার জীবনে দারিদ্র্য ও অভাবের কারণ হয়ে উঠতে পারে এবং আপনার বাড়িতে মতবিরোধ ও ঝগড়াঝাটি এবং কষ্ট আনতে পারে এবং আপনার ভাগ্যের দরজা চিরতরে বন্ধ করে দিতে পারে। এটি অদ্ভুত শোনাতে পারে, কিন্তু বাগেশ্বর ধাম সরকার পণ্ডিত ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী বলেছেন যে আমরা যদি রাতে ঘুমানোর সময় আমাদের বিছানার কাছে এমন কিছু জিনিস রাখি যার নিজের ভেতরে রয়েছে নেগেটিভ শক্তি, তাহলে এসবের কারণে শুধু টাকা সংক্রান্ত সমস্যায় যে পড়তে হয় তা নয়, বরং এগুলোর কারণে আপনার সম্পর্কের মধ্যে দূরত্ব দেখা দিতে শুরু করে। আপনার জীবনের সমস্যা কখনোই শেষ হবে না এবং আপনার উন্নতির পথে বাধা আসতে শুরু করবে। আর আপনি শুধু শারীরিকভাবেই নয়, মানসিকভাবে ও আর্থিকভাবে দুর্বল হয়ে পড়েন। তাহলে আপনি কি জানতে চান যে গুরুজি ঘুমানোর সময় আপনার বিছানার কাছে কি রাখতে নিষেধ করেছেন? যদি হ্যাঁ, তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, সুবিচার বাস্তশাস্ত্র ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে অনুরোধ করছি, ভিডিওতে লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জয় বাগেশ্বর সরকার অবশ্যই লিখুন, যাতে শ্রী বাগেশ্বর বালাজির আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে। বন্ধুরা, হিন্দু ধর্মে জ্যোতিষশাস্ত্র এবং ধর্মীয় গ্রন্থের মতো বাস্তুশাস্ত্রেরও সমান গুরুত্ব রয়েছে। যখনই আমরা আমাদের বাড়ি তৈরি করি, তখনই বাস্তুশাস্ত্র অনুসারে সঠিক নির্দেশনায় এবং সঠিক নিয়ম মেনে চলি। কিন্তু বাগেশ্বর ধাম গুরুজি বলেছিলেন, রাতে ঘুমানোর সময় যদি আমরা কিছু ভুল করি, তাহলে আমাদের চারপাশের বাস্তুশাস্ত্র নষ্ট হয়ে যায়, যার কারণে আমাদের নানা ধরনের সমস্যায় পড়তে হয় এবং আমরা এর অশুভ প্রভাব দেখতে পাই। তাহলে চলুন জেনে নেওয়া যাক রাতে ঘুমানোর সময় আমাদের বিছানার কাছে কি কি জিনিস রাখা উচিত নয়। গুরুজি প্রথম যে জিনিসটার কথা বলেছিলেন তা হলো টাকা। ঘুমাতে যাওয়ার আগে আপনার বিছানার পাশে বা আপনার আশেপাশে টাকা সংক্রান্ত কোনো জিনিস বা পার্স রাখা উচিত নয়, কারণ টাকা দেবী লক্ষ্মীর সঙ্গে জড়িত। আর ঘুমানোর সময় আপনাদের চারপাশে টাকা বা টাকা পয়সা সংক্রান্ত কিছু রাখলে এতে দেবী লক্ষ্মীর অপমান হয়। আমরা যখন ঘুমাই তখন অনেক নেতিবাচক শক্তি আমাদের চারপাশে জড়ো হয় এবং আপনি যদি আপনার বালিশের নিচে আপনার পার্স রেখে ঘুমান, তবে এই সমস্ত শক্তিগুলো দেবী লক্ষ্মীকে প্রভাবিত করে।
যার কারণে আপনি অর্থ হারাতে শুরু করেন, আপনার খরচ বাড়তে থাকে এবং আপনি আর্থিকভাবে দুর্বল হতে শুরু করেন। তাই পরের বার আপনার বিছানার আশেপাশে টাকা বা পার্সের মতো জিনিস ভুলেও রাখবেন না। এর সাথে গুরুজি বলেন যে আজকের প্রজন্মে সবাই ঘুমানোর আগে মোবাইল, ল্যাপটপের মতো ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করে, আর ঘুমানোর আগে এসব জিনিস সে তার বিছানার আশেপাশে বা বালিশের কাছে রাখে। কিন্তু ধার্মিকভাবে এটি আপনার জন্য মোটেও ভালো নয়, এমনকি শারীরিকভাবেও নয়। আমরা যখনই ঘুমাই তখন আমাদের বিছানার আশেপাশে রাখা যে কোনো ইলেকট্রনিক জিনিস নির্গত তরঙ্গ আমাদের মানসিকভাবে অসুস্থ করে তোলে। এছাড়াও এসব তরঙ্গ নেতিবাচক শক্তি শোষণ করে, যার কারণে আপনার স্বাস্থ্যও ক্ষতিগ্রস্ত হবে এবং আপনিও অসুস্থ হতে পারেন। তাই আপনারও যদি মোবাইল বা ল্যাপটপ কাছে রেখে ঘুমানোর অভ্যাস থাকে, তাহলে আজ থেকেই এই অভ্যাস বদলান। এছাড়া অনেকেরই রাতে ঘুমানোর আগে বই পড়ার অভ্যাস আছে, আর ঘুমানোর সময় সেই বইগুলো বিছানার বা বিছানার চারপাশে রাখে। গুরুজি বলেছেন যে আপনি যদি পড়া এবং লেখার সাথে সম্পর্কিত জিনিস যেমন বই, খাতা, সংবাদপত্র এবং ম্যাগাজিন বিছানায় বা আশেপাশে রেখে ঘুমান, তাহলে এটা শুধু দেবী সরস্বতীকে অপমান করে না, বরং আপনার জীবনেও টেনশনের পরিস্থিতি বিরাজ করে এবং আপনি মানসিকভাবে অসুস্থ থাকবেন আর মাঝে মাঝে বিষণ্ণতার সমস্যাও দেখা দিবে। তাই আপনিও যদি বই পড়ার শৌখিন হন, তাহলে রাতে ঘুমানোর আগে এগুলো সঠিক জায়গায় রাখুন। এর সাথে বাস্তুশাস্ত্রে বলা হয়েছে যে আপনার সবার ঘরে আয়না থাকা উচিত নয়। আর ঘরে আয়না বসালে এমনভাবে বসাতে হবে আপনার বিছানার ছায়া বা আপনার ঘুমানোর মুহূর্তগুলোর প্রতিফলন যেন সেই আয়নায় না পড়ে। এর ফলে আপনাদের সম্পর্ক তিক্ততা হতে শুরু করে, স্বামী স্ত্রীর মধ্যে মতাৈক্য বাড়ে এবং আপনার জীবনে অনেক ধরনের বাধা আসতে পারে। এর পাশাপাশি আপনি যদি আপনার বিছানার চারপাশে বা আপনার মাথার পাশে আয়না রেখে ঘুমান, তবে তা আপনার সম্পর্কের জন্য ভালো নয় এবং আপনার ভাগ্যের জন্যও ভালো নয়। তাই আপনি যদি আপনার বিবাহিত জীবন প্রেমময় করতে চান এবং ক্রমাগত আপনার জীবনে অগ্রগতির পথে হাঁটতে চান, তাহলে সবার ঘর থেকে আয়না খুলে ফেলুন। আর যদি খুলতে না পারেন এবং আপনার বিছানা আপনার আয়নায় প্রতিফলিত হয়, তাহলে রাতে ঘুমানোর আগে আয়না ঢেকে নিন। এছাড়াও কারো কারো রাতে ঘুমানোর আগে তেল দিয়ে মাথায় মালিশ করার অভ্যাস আছে। অনেকে আবার গায়ে তেল মাখিয়ে ঘুমান আর ঘুমানোর আগে ওই তেলের বোতল বিছানার কাছেই রাখে। যদি আপনিও এটি করেন, তবে ভগবান শিবও আপনার জীবনে আসা বিপদের পাহাড় থেকে আপনাকে বাঁচাতে পারবে না।
কারণ আপনার শস্যার পাশে রাখা তেলের বোতল আপনার রাশিতে শনিদেবের প্রকট বাড়িয়ে দেয় এবং এটি আপনাকে শুধুমাত্র শারীরিকভাবেই নয়, আর্থিক ও মানসিকভাবেও অসুস্থ করে তুলতে পারে। তাই আপনারও যদি রাতে তেল লাগিয়ে ঘুমানোর অভ্যাস থাকে, তাহলে তেলের বোতল বালিশ থেকে দূরে সরিয়ে রাখুন। তবেই আপনি আপনার জীবনে সুখী হতে পারবেন। এর সাথে আপনার বিছানার কাছে আপনার জুতা বা চপ্পল কখনোই খুলবেন না, কারণ জুতা ও চপ্পল বাইরে থেকে আসে এবং রাস্তা থেকে সমস্ত নেতিবাচক শক্তি তাদের সাথে নিয়ে আসে। আপনি যখন সবার ঘরে জুতা চপ্পল খুলে রাখবেন, তখন জুতা ও চপ্পল থেকে যে নেতিবাচক শক্তি বের হয়, এটি আপনার রাশিফলকে প্রভাবিত করবে এবং দুর্ভাগ্য দারিদ্র্য আপনাকে ছাড়বে না। তাই আপনিও যদি এই ভুল করে থাকেন, তাহলে আজ থেকেই শুধরে নিন, আপনার জীবন আনন্দময় হয়ে উঠবে। গুরুজি আরও বলেন, সবার আগে মানুষ ঘুমানোর আগে তাদের সবার ঘরে জল রাখে, কারণ রাতে তৃষ্ণা পেলে তিনি এই জল পান করতে পারেন। তাই ঘুমানোর আগে ঘরে জল রাখা উচিত, কিন্তু ভুল করেও মাথার কাছে রাখবেন না, কারণ এটি আপনার চন্দ্রকে প্রভাবিত করে আর আপনি মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েন। এর কারণে আপনাকে মাথা ব্যথা এবং মাইগ্রেনের মতো সমস্যায় পড়তে হতে পারে। তো বন্ধুরা, গুরুজি ঘুমানোর আগে এই সব জিনিস বিছানার কাছে রাখতে নিষেধ করেছিলেন। আমরা আশা করি গুরুজির বলা এই কথাগুলি আপনারা অবশ্যই মেনে চলবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন এবং কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় জয় হনুমান, জয় জয় বাগেশ্বর ধাম লিখে ভিডিওটি অন্যকে দেখার সুযোগ করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।